বন্ধুরা, অসাধারণ একটি একটা খেলা আপনাদের মাঝে তুলে ধরেছি।
আমি কি খেলাতে অংশগ্রহণ করতে পারি?
এই খেলাটি কিন্তু, হ্যাঁ অবশ্যই আপনিও খেলা, ওইখানে বিস্কিট আছে, আপনিও নিয়ে আসেন, সমস্যা নেই, আপনিও অংশ অংশগ্রহণ করেন। তো অসাধারণ একটি খেলা, দেখি কে কতক্ষণ পর্যন্ত কতক্ষণ পরে পর্যন্ত খাইতে পারে, এটা কিন্তু আমি দেখব, ঠিক আছে? তো প্রথম যে যাকে নিয়ে খেলা হচ্ছে সে হচ্ছে কিন্তু আমাদের রিফাত। তো রিফাত দেখি কি করে, রিফাত দেখি কি করে, খেলাটায় কত দূর ও কি কি অবস্থায় আছে। অনেক কিন্তু ইয়া করতেছে, চেষ্টা করতেছে, পরিশ্রম করতেছে খাওয়ার জন্য, খাইতে খাইতে দেখি হ্যাঁ সে খেয়ে ফেলেছে।
হ্যাঁ, পেলাম না।
তো তুমি এই এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ তুমি আমার এদিকে আসো, হ্যাঁ বাস। তোমাকে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এখন দেখি আবদুল্লাহ দেখি কি করে। আবদুল্লাহকে সময় দেওয়া হলো। খেলাটি মাত্র আমাদের পঞ্চাশ সেকেন্ড এখন। তো আবদুল্লাহকে ট্রেনিং খেলার জন্য বলা যাচ্ছে, আপনি খেলাইতে পারেন অবশ্য অবশ্যই। দেখি আবদুল্লাহ কদ্দূর খেলাইতে পারে। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। এরকম খেলা দেখার জন্য অবশ্য অবশ্যই বলবেন কি ধরনের আপনারা খেলা খেলা চান, অবশ্যই জানাবেন। আমি আপনাদের মাঝে এরকম খেলা অবশ্যই তুলে ধরবো।
তুলে ধরবো,
তো আসলে যে খেলাটি আজকে দিয়েছি এটা অনেক সুন্দর একটি খেলা, সে পরিশ্রম করে খাইতে হবে। আমি কিন্তু তাদের তিনটা বিস্কিটের প্যাকেট নিয়ে এসে দিয়েছি, সেখান থেকে আমি একটু খেলা বের করেছি। তো তাদের জন্য আরও একটি উপহার আছে, যদি খেলায় বিজয়ী হয় অবশ্য অবশ্যই তাদেরকে একটি বিজয়ী করব, এক ঘন্টা চালানোর জন্য দিব অবশ্যই। তো আবদুল্লাহর প্রায় কাছাকাছি চলে এসেছে, এখন দেখি কতদূর কী খবর। পাশাপাশি রিফাতও কিন্তু নিয়ে এসেছে। তো মনে হয় যদি সম্ভব যে রিফাত মিস্টেক করে ফেলেছে, সে আসলে মাথায় হাত দিয়েছে যে অনেক খারাপ লেগেছে, দুঃখজনক বিষয়, তার খেলাটি সম্পূর্ণভাবে খেলতে পারেনি। তো আসলেই রিফাত তুমি ওইদিকে যাও। এখন দেখাচ্ছি আবদুল্লাহকে, দেখি আবদুল্লাহ কতদূর পর্যন্ত খেলাইতে পারে। এখন যারা আছে আবদুল্লাহ প্লাস এটা আবদুল্লাহর ভাই কিন্তু। তো
এটা কি এত কঠিন খেলা বাইক করছেন, এটা অসম্ভব ব্যাপার তো।
আচ্ছা আপনি খেলতে থাকেন, দেখি কি অবস্থা। আপনি কত আরও একদিন মিস্টেক করেছে, সে খেলা থেকে চলে গেছেন। এখন বর্তমান আড়াই মিনিট হয়েছে খেলাটি। আপনি পুরাটাই খেলতে পারেন, সমস্যা নেই, আপনি চেষ্টা করতে থাকেন, দেখি আপনার কপালে কি আছে। সাইকেলটি এক ঘন্টা চালানোর জন্য নিতে পারেন কি না সেটাই আমি দেখতে চাই।
ইনশাল্লাহ মনে হয়তো পারবো।
দেখি দেখি আপনি কি করতে পারেন।
খেলাটা অত সহজ না, মারাত্মক বিষয়।
আসলে খেলাটা যেটা দিয়েছি এটা কিন্তু যারা পারে খেলতে তাদের জন্য কিন্তু খুবই সহজ। তো আব্দুল্লাহ দেখি এখন কি করতে পারে, কতদূর পর্যন্ত কি করতে পারে।
এরকম খেলা আমি আমার জীবনেও খেলি নাই।
এখন আমাদের তিন মিনিট প্লাস হয়েছে খেলাটি। তো আব্দুল্লাহ দেখি চোখ থেকেই কিন্তু সরাতে পারতেছে না, মনে হয় পারবে না। তো আব্দুল্লাহ কিন্তু মিস্টেক করেছে। আজকের যে বিজয়ী আমাদের সিয়াম, অনেক ভালো লাগলো।
চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তুমি আসলেই
এর এর মতন খেলোয়াড় আমার পৃথিবীতে নেই। সাবাস,
আমাদের বিশ্বই বিজয়ী।
অনেক সুন্দর খেলেছে।
তুমি সেই।